আল্লাহর কোন মুমিন বান্দার যখন মৃত্যুর সময় উপস্থিত হয়ে যায়, মৃত্যু হবে, রুহুটা বাহির হয়ে যাবে, এমন সময় আল্লাহর একদল ফেরেশতা আগমন করেন। কোন মুমিন বান্দার মৃত্যুর কথা বর্ণনা করা হচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জানাজায় উপস্থিত হয়ে এই হাদিসটা বর্ণনা করেছেন, এই কথাটা বলেছেন যে কোন মুমিন বান্দার যখন মৃত্যু হয় তখন আল্লাহর একদল ফেরেশতা আগমন করেন, রেশমি কাপড় নিয়ে, নরম মোলায়েম কাপড় নিয়ে, সুগন্ধি নিয়ে আগমন করেন এবং তাদের চেহারা হয় উজ্জ্বল। ওই সমস্ত ফেরেশতাদের চেহারা থেকে নূর চমকাতে থাকে, আলো বাহির হতে থাকে। তো সুগন্ধি নিয়ে, জান্নাতের পোশাক নিয়ে আগমন করেন মুমিন ব্যক্তির নিকটে। যে ব্যক্তি মারা যাচ্ছে, এই ব্যক্তির চোখের সীমানা, চোখের দৃষ্টির সীমানা যত দূর যায়, মনে করেন কোন ব্যক্তি বাহিরে শোয়ায় রাখছেন, এখন চোখের দৃষ্টি চলে যাচ্ছে 100 গজ দূরে, অথবা ঘরের ভিতরে শুয়ে আছে, ঘরের এক কোনায় দৃষ্টি দেওয়াল পর্যন্ত চলে যাচ্ছে। তখন আল্লাহর এই অসংখ্য ফেরেশতা, একদল ফেরেশতা, উজ্জ্বল বর্ণের ফেরেশতা, নূর চমকাতে থাকে। সমস্ত ফেরেশতাদের চেহারা থেকে সাদা ধবধবা পোশাক পরে তারা আগমন করে, সুগন্ধি নিয়ে, রেশমি কাপড় নিয়ে, নরম কাপড় নিয়ে আগমন করে। যে ব্যক্তি শুয়ে আছে, মুমিন ব্যক্তি, এই ব্যক্তির চোখের দৃষ্টি যতদূর যায় ততদূর শেষ সীমানাতে আল্লাহর একদল ফেরেশতা বসে থাকেন। ইতিমধ্যেই প্রধান যে মালাইকা মালাকুল মাউত, আমরা যেনাকে আজরাইল বলে চিনি। আসলে আজরাইল কোরআনের ভাষা নয়, হাদিসেরও ভাষা না। কোরআন হাদিসের ভাষা কিন্তু আজরাইল না। আজরাইল এটা একটা ফার্সি শব্দ, কিন্তু আমরা আজরাইল বলেই চিনি। কোরআন এবং হাদিসে বলা হয়েছে মালাকুল মাউত, মালাকুল মাউত। এই মালাকুল মাউত ফেরেশতা আসেন, যিনি প্রধান ফেরেশতা, যিনি এক নাম্বার মালাকুল মাউত, প্রধান ফেরেশতা, তিনি আসেন। সাথে মালাকুল মাউত অনেক রয়েছেন। মালাকুল মাউত মানে শুধু একজন নয়, মৃত্যুর অনেকগুলো ফেরেশতা রয়েছেন। তার মধ্যে প্রধান হচ্ছেন মালাকুল মাউত, যিনাকে আমরা আজরাইল আলাইহিস সালাম বলে চিনি বা জানি। এই মালাকুল মাউত এসে মুমিন ব্যক্তির পাশে বসে, মাথার কাছে বসে, বসে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ, তুমি আল্লাহর সন্তুষ্ট চিত্তে আল্লাহর প্রিয় পাত্র হয়ে তুমি বাহির হয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। কিভাবে বলে সম্বোধন করে আল্লাহর মালাইকা ফেরেশতা? তো মৃত্যুর আগ মুহূর্তে কেউ ফেরেশতাকে দেখতে পারবে না, কেবলমাত্র যখন মানুষ মারা যাচ্ছে সেই সময় মালাইকাদেরকে দেখতে পারবে। তখন এই দুনিয়ার থেকে তার দৃষ্টি চলে যাবে, এই দুনিয়ার কাউকে আর চিনতে পারবে না। তখন এই দুনিয়াটা সে পর্দার মধ্যে পড়ে যাবে, এই দুনিয়ার কাউকে আর দেখবে না। ঘরের মধ্যে এত আসবাবপত্র জিনিস, অনেক আত্মীয় স্বজন পাশে শুয়ে আছে, বসে আছে, তার পাশে কান্নাকাটি করতেছে, তাদের কোনো শব্দ কানে চলে আসবে না, তাদের কাছে দেখতে পারবে না, শুধুমাত্র চেয়ে থাকবে মালাকুল মাউতের দিকে। কোন ব্যক্তি যখন মৃত্যু হয়, যেনারা পাশে বসে থেকেছেন তিনারা দেখেছেন যে শুধুমাত্র চোখ স্থির করে রাখেন, এদিকে এদিকে ঘরে কিংবা চোখ মিটিমিটি করে, তার মানে তখন মালাকুল মাউতকে দেখতেছেন। তো মালাকুল মাউত এসে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ, তুমি আল্লাহর সন্তুষ্টির দিকে, তুমি আল্লাহর সন্তুষ্ট চিত্তে প্রিয় পাত্র হয়ে, তুমি প্রিয় হয়ে আল্লাহর সন্তুষ্ট ভজন হয়ে তুমি বাহির হয়ে আসো। সুবহানাল্লাহ। আল্লাহর মালাইকারা মুমিন ব্যক্তিদেরকে কিভাবে সম্বোধন করেন? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, তুমি আল্লাহর উপর সন্তুষ্ট ছিলে। সুবহানাল্লাহ বলেন। মুমিন ব্যক্তিরা আল্লাহর উপর সন্তুষ্ট থাকে, কেবলমাত্র বেঈমান, কাফের, মুনাফিক, ফাসিক আল্লাহর না শুকরিয়া আদায় করে। যারা মুমিন সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করে। আর মৃত্যুর সময় আল্লাহর ফেরেশতারা বলে, হে প্রশান্ত আত্মা, তুমি বাহির হয়ে আসো, আল্লাহর সন্তুষ্ট দিকে, আল্লাহর প্রিয় পাত্র হয়ে। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন ভাবে বাহির হয়ে আসে এই বডি থেকে, এই দেহ থেকে মুমিনের রুহু এমন ভাবে বাহির হয়ে আসে, যেমন মশক থেকে পানি ঢালতে, পানি বাহির হতে যেমন কষ্ট হয় না, সহজেই পানি বাহির হয়ে যায়, সেইভাবে তার রুহুটা বাহির হয়ে আসে। সুবহানাল্লাহ। মশক চিনবেন না, মশক চামড়ার ব্যাগ, আগেকার জামানায় চামড়ার ব্যাগ তৈরি করে তার ভিতরে পানি রাখা হতো। তো যদি কলস বলি ভালো করে চিনবেন, যদি জগ বলি ভালো করে চিনবেন। জগ থেকে পানি পড়তে যেমন কোনো কষ্ট হয় না, কলস থেকে পানি পড়তে যেমন কোনো কষ্ট হয় না, ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মশক থেকে পানি পড়তে যেমন কোনো কষ্ট হয় না, খুব সহজে বাইর হয়ে যায়। এই রকম মুমিন ব্যক্তির রুহু অতি দ্রুত, 30 সেকেন্ডও লাগবে না, কিংবা এক মিনিটও লাগবে না, খুব দ্রুত রুহুটা বাহির হয়ে চলে যাবে। সুবহানাল্লাহ। কোনো কষ্ট, তেমন কোনো কষ্ট হবে না। মৃত্যুর তো একটা স্বাদ, একটা কষ্ট তো যন্ত্রণা ভোগ করবেই, প্রত্যেক আত্মাই মৃত্যুর স্বাদ গ্রহণ করবেই, কিন্তু তেমন কোনো কষ্ট হবে না, খুব সহজে বাহির হয়ে আসবে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই মুমিন ব্যক্তির রুহুটা আজরাইল আলাইহিস সালাম মালাকুল মউত রুহুটা নিয়ে বেশিক্ষণ দেরি করে না, রুহুটা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর একদল ফেরেশতারা মালাইকারা মুমূর্ষু ব্যক্তির চোখের দৃষ্টির সীমানাতে বসে আছে, তারা দৌড়ে এসে রেশমি কাপড় দিয়া, নরম কাপড় দিয়া, সুগন্ধিময় কাপড় দিয়া রুহুটা পেঁচিয়ে প্রথম আসমানের দিকে ওপর দিকে উঠতে থাকে। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে যত সুগন্ধি আছে তার চাইতে সবচেয়ে বেশি সুগন্ধি বাহির হয় তার রুহু থেকে। সুবহানাল্লাহ। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন প্রথম আসমানের দিকে চলে যায়, আল্লাহর অগণিত ফেরেশতা, অসংখ্য ফেরেশতা প্রথম আসমানে রয়েছে, আসমানের অনেকগুলি দরজা রয়েছে, সমস্ত দরজার বাসিন্দাগণ মনে করেন যে ওই মুমিন ব্যক্তির রুহুটা যেন আমাদের দরজা দিয়ে নিয়ে যাওয়া হয়। যখন প্রথম আসমানে যাওয়া হয় তখন বলা হয় কে কাকে নিয়ে আসা হয়েছে। দুনিয়াতে যে নামে ডাকা হয়তো তার পিতার নাম দিয়ে বলা হয় অমুকের পুত্র, অমুকের রুহু। এই কথা বলার সঙ্গে সঙ্গে দরজাটা খুলিয়ে দেওয়া হয়। প্রথম আসমানের ফেরেশতারা সহ দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ আসমানের ফেরেশতারা সবাই চলে যায় সপ্তম আকাশ পর্যন্ত। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে যখন চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা রে, আমার এই বান্দার নাম ইল্লিয়িনে লেখো। বলুন সুবহানাল্লাহ। ইল্লিয়িন হচ্ছে এমন একটা জায়গা, একটা কিতাব রাখার জায়গা অথবা লেখার জায়গা অথবা মুমিন ব্যক্তির রুহু থাকার জায়গা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ওয়াদা করেছি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ তাআলা বলেন, হে ফেরেশতারা, আমার এই মুমিন বান্দার রুহু ইল্লিয়িনে রাখো। ইল্লিয়িন একটা কপি রাখার জায়গা, মানে একটা খাতার কপি রাখার জায়গা অথবা মুমিন ব্যক্তির রুহু রাখার জায়গা।
স্থান, লেখার জায়গা। এই জায়গাতে মুমিন ব্যক্তির রূহ লিখিয়ে দেওয়া হয়। এরপর আল্লাহ তাআলা বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি আমার বান্দাদের সঙ্গে ওয়াদা করেছি যে আমি তাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, মাটির ভিতরে আবার নিয়ে যাব, আবার মাটি থেকে তাদেরকে উত্তোলন করব। অতএব আমার এই বান্দার রূহটা তার কবরে পৌঁছিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওয়াদা হচ্ছে সত্য। কিন্তু আমরা অনেকেই এই যে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, এই দোয়া পরে কিন্তু অনেকে আমরা মাটি দেই, দেই না? হ্যাঁ, এই দোয়া পরে মাটি, এই দোয়া পরে মাটি দেওয়া যাবে না কোরআন এবং হাদিসে। এটা হচ্ছে আল্লাহর বাণী, মিনহা খলাকনাকুম, আমি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি। এখন আপনি মাটি এভাবে নিলেন, মনে করেন এভাবে নিয়ে বললেন মিনহা খলাকনাকুম, আমি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি। আপনি কি মাটি থেকে মানুষকে সৃষ্টি করেছেন? তাহলে আপনি কথা কেন বলেন? আপনি বলবেন বিসমিল্লাহ। প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে হয়। বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করলাম। একেবারে সহজ পদ্ধতি, কিন্তু ইসলামকে আমরা কঠিন বেনে ফেলে দিয়েছি, আমরা নিজেরাই কঠিন বানাইছি। অনেকে বলে যে মিনহা খলাকনাকুম, এটা বলে এক চল দিতে হবে, অফিহা নুঈদুকুম, এটা বলে এক চল দিতে হবে, অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এটা বলে আরেক চল দিতে হবে। এগুলো পদ্ধতি নয়। সুন্নাতি পদ্ধতি হচ্ছে যে আপনি বিসমিল্লাহ বলবেন একবার, আবার বিসমিল্লাহ বলবেন, আবার বিসমিল্লাহ বলবেন, তিনবার বিসমিল্লাহ বলে তিনবার মাটি দেবেন। এটাই হচ্ছে সহিহ বিশুদ্ধতম সুন্নাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই মাটি দিতেন, দাফন করতেন, সাহাবীগণ এভাবেই মাটি দিতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলবেন, আমার এই বান্দার রূহটা তার কবরে পৌঁছিয়ে দাও। তখন আল্লাহর মালাইকা, আল্লাহর ফেরেশতাগণ কবরে নিয়ে এসে তার দেহের মধ্যে রূহটা দিয়ে দেয়। দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই যখন কবরে দাফন করা হলো, মানুষ যখন চলে যেতে থাকে জুতার আওয়াজ শুনতে পারে, ওই কবরস্থ ব্যক্তি পায়ের শব্দ শুনতে পায়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা মাটি দিয়ে আসবে তখন তার নিকট দুজন ফেরেশতা আগমন করেন, একজনের নাম মুনকার, আরেকজনের নাম নাকির। তারা ওই মৃত্যু ব্যক্তিকে প্রশ্ন করার জন্য আসে, কবরস্থ ব্যক্তিকে প্রশ্ন করার জন্য আসে। তাদের দাঁত হবে গাভীর শিংয়ের মতো, এত বড় বড় দাঁত, নীল বর্ণের চক্ষু তামার ডেক্সির মতো বড় বড় চক্ষু, চেহারা কালো কুৎসিত। এই যে মেঘের গর্জন হয়, এরকম গর্জন দিতে দিতে ওই সমস্ত ফেরেশতারা আগমন করবেন। দুইজন ফেরেশতা এসে তাকে ধমকায়ে বসাবেন, বসে বলবেন, মার রব্বুকা, তোমার রবকে বলো, মান দীনুকা, তোমার দিনকে বলো, মান নবিউকা, তোমার নবীকে বলো। তখন সে ভীত অবস্থায় থাকবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কবর দিবে, কবর দেওয়ার পর এই দোয়াটা বেশি বেশি পড়বে, আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়াসাব্বিতহু ওয়ারহামহু। হে আল্লাহ, তুমি তাকে ক্ষমা করো, তুমি তাকে ঈমানের উপর অটল রাখো, তুমি তার প্রতি রহম করো। এই দোয়াটা পড়তে হবে। এই দোয়াটা না পড়ে আমরা মাটি দিয়ে এসে হাত তুলে সম্মিলিতভাবে মোনাজাত শুরু করে দিই। হ্যাঁ, সম্মিলিতভাবে হাত তুলে আমরা মোনাজাত শুরু করি, যে আমরা বলি যে কবরস্থ ব্যক্তির জন্য দোয়া করব। তা আপনার চাইতে কি রসুল পরহেজগার কম ছিল? হ্যাঁ, সাহাবীগণ কম ছিল? মক্কা মদিনায় যায় তো এত মাটি দেয় যে হাত তুলে সবাই সম্মিলিত হয়ে মোনাজাত করে, তা আপনার কেন করা লাগবে? তার মানে রসুলের দিন আপনার পছন্দ হচ্ছে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা পছন্দ হচ্ছে না। আপনি যদি সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা পছন্দ করে থাকেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পছন্দ করে থাকেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে ভালোবাসেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, তাহলে আপনি মাটি দিয়ে এই বলতে বলতে বাইরের দিকে চলে আসবেন, আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু। এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা হচ্ছে সুন্নাত। এই দোয়াটা না পড়ে যত দোয়া পড়েন একটাও কাজে আসবে না। যখনকার যে দোয়া তখন সেটাই বলতে হবে। রুকুতে বলতে হয় সুবহান রাব্বিল আযীম। এখন এই দোয়াটা যদি সেজদায় যে বলেন সুবহান রাব্বিল আযীম হবে? বলেন। সেজদার দোয়া যদি রুকুতে বলেন, তো আপনি দাফন করে যে দোয়াটা বলতে হবে সেটা হলো আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু। এটা না বলে আপনি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার কি বলছেন? হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়াতেও শান্তি দান করো, আখিরাতেও শান্তি দান করো, জাহান্নামের আযাব থেকে মুক্তি দান করো। এটা নিজের জন্য বললেন, কবরস্থ ব্যক্তির জন্য কি বললেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহর ওই দুইজন ফেরেশতা মেঘের গর্জনের মতো গর্জন দিতে দিতে এসে ধমকে বসায় বলে, বলো মার রব্বুকা, তোমার রবকে। সে যদি ইমানদার হয় তখন বলবে আল্লাহ। এরপর বলবে মান দীনুকা, তোমার দিন কি? সে বলবে আমার দিন ইসলাম। এরপর তাকে আবার বলা হবে মান নাবিয়ুকা, তোমার নবীকে? সে বলবে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্য রাতে বর্ণনা করা হয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হবে যে ইনিকে, তো যদি ইমানদার হয়ে তাকে বলবে যে ইনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার তাকে প্রশ্ন করা হবে এগুলো তুমি কোথায় থেকে জানছো? তখন তিনি বলবেন আমি কোরআন থেকে জানছি, কোরআন পড়েছি, হাদিস পড়েছি, এই কোরআন হাদিস থেকে আমি এগুলো শিখেছি। তখন আসমান থেকে একজন ঘোষণা করে দিবে, আমার এ বান্দা সত্য বলেছে, আমার এ বান্দার জন্য ফুলের বিছানা বিছিয়ে দাও, জান্নাত পর্যন্ত একটা সুড়ঙ্গ খুঁড়ে দাও, জান্নাতের দরজা খুলিয়ে দাও, জান্নাত থেকে হাওয়া আসুক, বাতাস আসুক, জান্নাত থেকে সুন্দর মিষ্টি হাওয়া আসবে, বাতাস আসবে, জান্নাতের ফুলের বিছানা বিছিয়ে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হবে। এমন সময় ওই মৃত্যু ব্যক্তিকে উদ্দেশ্য করা বলে হবে, হে মমিন বান্দা, হে মমিন ব্যক্তি, তুমি ঘুমিয়ে যাও। যেমন বর কনেকে নিয়ে, অর্থাৎ বিবাহের রাত্রে বর যেমন তার স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে যায়, আনন্দে চিত্তে ঘুমিয়ে যাও, ওই রকম তুমি ঘুমিয়ে যাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন সময় তার নিকট সুন্দর একটা যুবক আসবে।
অথবা ফেরেশতা আসবে, সুন্দর চেহারা, সাদা ধবধবে পোশাক পরে তার নিকট আগমন করবে। ওই মুমিন ব্যক্তি বলবে, তোমার চেহারা দেখে তো মনে হচ্ছে তুমি শুভ সংবাদ নিয়ে আসবে, তুমি কে বলো? এবার ওই ব্যক্তি বলবে, তুমি সুসংবাদ গ্রহণ করো, আমি দুনিয়াতে তোমার আমল, তুমি যে আমল করতে আমি হলাম তোমার আমল, তুমি নিরাপদে ঘুমিয়ে যাও। আল্লাহর ওই বান্দা এমন ঘুম দিবে, এক ঘুমে কিয়ামত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কবরের কোনো টেনশন থাকবে না, দুনিয়ার কোনো টেনশন থাকবে না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা হলো মুমিন ব্যক্তির জান কবজের ঘটনা। মুমিন ব্যক্তি কবরে খুব সুন্দরভাবে রাত্রি যাপন করবে এবং ঘুমিয়ে যাবে।